ওকে ওর লাইফটা নিচ দিয়ে হয়ে যাও।
আসছিস গুচি, যে লাইভ না না দেখা।
গুচি, তোমার লাইফ চল।
হ্যালো গাইস, হ্যালো, আস্তে আস্তে
নানিকে বলবো,
না কি I I I টানে না গুচি, টানে না, লাইভে আসছো না, লাইভে হাই করো আগে, হাই আগে আগে হাই দে লাইভে।
নানি চলে আসছে।
আর নানি চলে আসছে।
গুচি দেখো তোমার নানি।
কি রে?
তাল
তাল।
দেহা বাড়ি লাগাচ্ছি
হ্যাঁ,
আমরা, দেহা বাড়ির তাল লাগাচ্ছি না। নানি যাবে না পৃথিবীটা নানি।
গাইস দেখুন
কি কি
গাইজি, হ্যাঁ জানেন কালকে এখানে একটা ভিডিও করে অনেকগুলো ফলোয়ার হয়ে গেছে, ওই পাশ থেকে ওই পাশে ঘুরতে খালি। এত জোরে লাইভে চিল্লায় কেউ।
ভালো
নানি আসো।
কি কি উঠো, উঠো।
Hello hello hello, hi দাও, হাই দাও,
hello হ্যালো
হ্যালো। নানি লাইভে আসলে সমস্যা নেই।
হ্যালো গুচি,
হ্যালো,
নানি বসো।
হ্যাঁ হ্যালো, দেখি দেখি দেখি, এই আমি বসি, আমি বসি। ওরে বাবা, এই আসো আসো, তুমিও বসো, আসো আসো, পড়ে যাবা।
লাভ you two. এই যে দেখছেন লাইভটা আমাদের শেয়ার করে দেন আপু।
আসো।
কেমন আছো?
মামা নাই, মামা নাই।
মামা নাই
কি রান্না তাল কি দিয়া মাছ দিয়া? হ্যাঁ,
তাই।
তাল তাল,
হাড়ি কেনে তাল
বেশি হয়ে গেছে।
তাল খাই,
জাল দেখ না নাড়ে নাড়ে খাওয়া লাগি যায়।
তাল বেলা খায়,
হাই হ্যালো, রিপ্লাই প্লিজ। কেমন আছে? ভালো আছে।
খাই তাল খাই, হ্যাঁ খাই খাই, বাই খাই।
হ্যাঁ খাই বাবা খাই।
তাল খাই, তাল খাই,
হ্যাঁ
তাল খাই।
কে তাল খায়? ওদি যাইস না, পাকা আছে।
দেখ কেমন করতেছে মুখটা। গুচি হাসি অনেক, thank you. খাওয়া করছে না গুচি খায়নি, গুচি গোসলও করেনি এখনো।
খাই খাই খাই। এই জান্নাত,
লাইফ শেষে, লাইফ শেষে গুচি গোসল করবে।
খুশি।
হ্যাঁ
এদিকে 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 এদিকে।
পটল গুচি হাই।
হ্যাঁ
নাড়িস না, নাড়িস না ওগুলা।
এই জান্নাত ভাই,
Thank you, thank you এতজন লাইভটা দেখার জন্য। গুচি রাগ খুব, হ্যাঁ গুচির খুব রাগ।
আসো এদিকে আসো, এদিকে আসো,
হ্যালো পটল, এই যে দেখুন আমাদের লাইভটা আপু বেশি বেশি শেয়ার করে দেন।
এখানে বস।
এই যে দেখুন, হাই করো, অনেকগুলো কমেন্ট আসতেছে।
বললো হাই।
আপনার গুচির ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
এই যে
জান্নাত, আচ্ছা দে আয় এদিকে আয়।
জান্নাত এদিকে ছাড় দে,
হ, এত জোরে চিৎকার দেয়।
এদিকে আসো, এদিকে এসো, পড়ে যাবা।
এদিকে আসো, ওদিকে যায় না, যায় না, বুই আছে বুই।
যায় না, বুই বুই বুই
আগে নানির কাছে যাও,
আয় তালা খুলি আয়, চাবি নি যা। বুঝা পাইছে
পড়ে যাবি, পড়ে
পড়ে যাবি পড়ে যাবি খড়ি।
নাই, চাবি নাই, দিবে না মামা নেই,
ওই চাবিটা খুলিয়া বাচ্চা নাকি যা
মামা
হ্যাঁ খুলে দেখাও তো লাইভে, হ্যাঁ খুলে দেখাও, আস্তে করে আস্তে করে, খড়ি আছে।
যা। এখন এখন খড়িলা আনা নাই, খড়িয়া নাই।
ও এই যে দেখুন গুচিকে দেখুন, এই যে দেখুন তালা খুলছে গুচি, গুচিকে দেখুন, এই যে লাইভে আপনাদেরকে দেখাচ্ছে
খুলিবা পারলে 100 টাকা বুঝি, তুই খুললে এখন 100 টাকা নগদ, বাকি নাই।
হ্যাঁ ঢুকাইছে ঢুকাইছে,
প্রমাণ, 15 মাসের বাচ্চা কিভাবে তালা খুলে, এই যে দেখুন ঢুকাচ্ছে, প্রমাণ দেখাচ্ছে।
খুললে 100 টাকা খুলো,
হ্যাঁ কোথায় আটকাই দিতে চাবি।
কেমন আছে? আটকাই দিছে, দাঁড়াও। হ্যাঁ অনেক সুন্দর চেষ্টা করছে, একটা চাবি ঢুকাইতে হয় এটাও জানে। আচ্ছা ওই তালা খুলবে এখন, দেখুন দেখুন বাস্তব প্রমাণ দেখাচ্ছে
হুম, ও মামার তালা,
তালা খুলতে। হ্যাঁ
লাগালে পাবে নাই।
ওর মামার তালা খুলে যাচ্ছে। হ্যাঁ ওইটাতে নাই, তালাই নেই,
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে গুচির লাইফটা দেখুন, তালা খুলছে। হ্যাঁ গুচি বড় হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখো লাইভে সে দেখাচ্ছে,
তালা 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 হয়েছে।
আবার দেখাবে, আবার দেখাবে। এই যে দেখুন, হ্যাঁ
আমি চলে
ও পড়ে গেছে গুচি, গুচি পড়ে গেছে, ও পড়ে গেছে।
উঠো উঠো উঠো,
গুচি তালা খুলে দেখাও,
চলে যাচ্ছি।
তালা খেয়ে
কি?
তালার বোড়া যে দিলাম, ওই তালার বোড়ায়। এই যে লাইভে 5 জন জয়েন করছে, thank you thank you.
Tata
গাইসকে দেখাও না, গাইসকে দেখাও।
tata tata.
হ্যাঁ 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 যাই।
হ্যালো হ্যালো, হ্যাঁ আপু thank you. দেখুন তালা খুলে দেখাচ্ছে, তালা তো নাই এখানে দেখেন। হ্যাঁ শেষ, এই যে তালা, ওটা হচ্ছে ওর আমেরিকান তালা খুলতেছে।
কই রে? হ্যাঁ কই আপনি যখন হ্যাঁ খুলো খুলো খুলো, তালাটা খুলো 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 খুলো, হ্যাঁ তালা খুলো।
এই যে দেখেন চেষ্টা, তালার চাবি লাগিয়ে দিয়েছে। আস্তে আস্তে
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ।
গাইস, এই যে এই যে, আহা আহা, এই যে এইভাবে। হ্যাঁ শেষ। এটা কোথায়? এটা নানির বাড়ি, বড় নানির বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ
তারপর মালিক আছে এমন মেয়ে এমন তো হাতি কথা করে না না করে, তুমি তো একদিন যেটা যায় দাঁড়িয়ে
হ্যাঁ
সব আপনার কিচ্ছু করছে না, আমার গালা শুনি তারপর কেমন চিনবে
হ্যাঁ,
নানা নানি নানা নানি।
সব বলে তালা খুলতেছে। বুঝি দেখেন গাইস, ও তালা খুলতেছে চাবিটা, কিন্তু সফল হচ্ছে না তালা খুলতে। এ হে এ হে, আনফরচুনেটলি ফোন is hard. এখন আমাদের লাইভটা ক্রস করা লাগবে।